শ্রী কালী দেবী বা কালী এবং শ্মশান কালীর পার্থক্য নিয়ে অনেক সময় অনেকের প্রশ্ন দেখা যায়, কিছু কনফিউশনও সৃষ্টি হয়। তো এখানে কালী বা শ্রীকালী বলতে দক্ষিণা কালীকেই বোঝাচ্ছে, যিনি আদ্যা বা যাকে শ্যামা বলা হয়। শ্যামা কালী বলাটা ভুল, কারণ এটা ব্যাকরণগতভাবে অশুদ্ধ। শ্যামা মানেই কালী, আর যদি শ্যামা কালী করতে হয় এটা টার্মটা শ্যামকালী হবে, কারণ আকার লোপ পায় যখন অ্যাডজেক্টিভ যুক্ত হয়। তবে দক্ষিণা কালীর ক্ষেত্রে এটা হবে না, এটা সমাসবদ্ধ পদ নয় দক্ষিণা কালী। যাই হোক, এ কথা স্বতন্ত্র ব্যাকরণের কথা আহ্নিকৃত্যমে দেখতে পাবেন, সুন্দরভাবে অ্যানালিসিস করেছেন। দুই খণ্ডে আছে, যে খণ্ডে দেবীর ধ্যান ইত্যাদি বর্ণিত আছে। তো সেখানে শ্যামাচরণ কবিরত্ন মহাশয় বলে দিয়েছেন যে দক্ষিণ কালীটা অশুদ্ধ, দক্ষিণা কালী, কারণ এটা সমাসবদ্ধ পদ নয়। কিন্তু শ্যামা মানেই কালী, দক্ষিণাকেই শ্যামা বলে। তন্ত্রসারে প্রথমেই কৃষ্ণানন্দ আগমবাগীশ, যেখানে দশমহাবিদ্যার মন্ত্র উদ্ধার করা শুরু হয়েছে, অথ শ্যামা মন্ত্রাহা বলে কালীর মন্ত্র শুরু করেছেন। তো শ্যামাকালী প্রচলিত বলে আর কি লোকে, নীল হলে শ্যামাকালী বলে আর কালো রং হলে, এটা নেহাতই লোকপ্রচলিত, নীল বা কালো যেটাই হতে পারে দক্ষিণা কালী। তো তিনি তো শ্মশানে থাকেন, ঘোর রাবাং মহারৌদ্রিং শ্মশানালয়বাসিনীং। তো কিন্তু তাই বলে তাকে শ্মশানকালী বলা হয় না। শ্মশানকালীর ধ্যান ইত্যাদি অন্যান্য আজকাল বিভিন্ন শ্মশানে শ্মশানকালীর পুজো হচ্ছে, একেবারে উৎসবের মতো হয়ে গেছে। যদিও শ্মশানে অভিষিক্ত বা শ্মশান সাধন প্রাপ্ত না হওয়া সাধকের প্রেতকার্য ছাড়া যাতায়াত প্রকৃতপক্ষে উচিত নয় বলে এটা আমি মনে করি। তো যাই হোক, যার যার গুরুর আদেশে যারা যান যাবেন সেটা আলাদা, কিন্তু গৃহীদের দক্ষিণাকালেই আরাধ্যা, শ্মশানকালী নয়। তো এখানে পার্থক্যটা এটাই বলবো, শ্মশানকালী হচ্ছেন একই মায়েরই রূপ, কিন্তু শ্মশানকালী হচ্ছেন যে অ্যাকচুয়াল শ্মশানে প্রতীক উনি। এই ওনার মূর্তির ধ্যানে যে কাঁচা মাংস চিবিয়ে খাচ্ছেন, মদ, মানে বডিটা গ্রাস করছে আগুনে, তো সেইটা উনি শ্মশানের রূপক। আর দক্ষিণাকালীর শ্মশানটা হচ্ছে আরও বড় শ্মশান, মানে শ্মশানকালী দক্ষিণাকালিকার অন্তর্গত। মানে মহাবিশ্বে যখন মহাপ্রলয় হয় তখন সমস্ত কিছু ব্রহ্মে লুপ্ত হয়, সেই মহাশ্মশান হচ্ছেন পরম ব্রহ্ম, তাতেই যিনি বাস করেন পরম ব্রহ্মরূপিণী বা ব্রহ্ম চৈতন্য রূপিণী, তিনি যে কালিকা তিনিই দক্ষিণা কালিকা।
অদ্বৈতের দৃষ্টিতে দেখলে যিনি দক্ষিণা কালিকা তিনিই শ্মশান কালিকা। ফাইনালি এক বই তো দুই নাই, কিন্তু সেটা ফাইনালি। এখন সেমিফাইনাল বা অনেক স্টেজ বাকি আছে, আমারও ফাইনাল হয়নি বলে ইউটিউবে আসতাম না। তো যেমন আনন্দময়ী মা বলেছেন, অনেক শুনতো, মানে সিদ্ধ সাধিকা স্বয়ং মা, দুনিয়া উনি নিজে ব্যাখ্যা করেন, দুই নিয়া, এই দুনিয়া যতক্ষণ দুই আছে দুনিয়া, তারপরে নাই। তা আমরা জাগতিক দৃষ্টি থেকেই দেখব। এই জন্য শ্মশান কালীর পূজা গৃহস্থ করা হয় না, এটা শ্মশানেরই রূপক, আগুনেরই রূপক। অন্যান্য সাধক বা অভিচার কর্মে বা কোনো ক্ষেত্রে পূর্ব সংস্কারবশত কেউ মন্ত্র পেয়েও থাকতে পারেন। দক্ষিণা কালিকার যে শ্মশান, আমি আবারও বলছি, সেটা মানে সমস্ত বিশ্ব যেখানে নিদ্রিত হয় সেটা পরম ব্রহ্ম। কারণ ব্রহ্মর থেকেই এসছে, এসছে কি আছেও ব্রহ্মতেই, আবার ব্রহ্মেই লীন হবে, কিন্তু সেই অর্থে রূপক বলা হয়েছে যে শ্মশানবাসিনী কালিকা। তো তো ওইটা সবচেয়ে বড় শ্মশান। আবার এটাও হয় যে চিত্ত বা হার্টকে শ্মশান করতে হবে, মানে মনকে। তো গীতার কথা, উপনিষদের কথা, আবার প্রকৃতপক্ষে কোনো ভেদ নেই। গীতাতে যে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব, এই আমরা তো কাম এবং ক্রোধের বশবর্তী। কাম ব্যবহৃত হলেই ক্রোধ উৎপত্তি হয়, এটা পেলাম না, রাগ, ওই সমস্ত জিনিসগুলোকে পুড়িয়ে দিতে হয়, সমস্ত বাসনা, সেটা শ্মশান যখন মন বা হৃদয় হয়ে যাবে, এই শ্মশানে সতই কালিকা অর্থাৎ ব্রহ্ম আবির্ভূত হয়। সেই অর্থেও তিনি শ্মশানবাসিনী, মূলত দক্ষিণা কালিকার কথা বলছি। তো ব্রহ্ম আদ্যাশক্তি, তো ওই মনকে শ্মশান করতে হবে। হ্যাঁ, অনেকে এটা বলে থাকেন যে ওই শ্মশানে রেগুলার যাতায়াত করলে সেই মনটা শ্মশান হয়ে গেলে নাও হতে পারে, যার জন্য শ্মশান বৈরাগ্য টার্মটা এসছে। আমি কিছুদিন আগে শ্রী অবিমুক্তেশ্বরানন্দজি মহারাজের, শঙ্করাচার্যের চারজনের একজন ভিডিও দেখছিলাম, উনিও এই কথাই বলেছেন। তার সাথে তিনি তো পরম পূজ্য, তার সাথে আমার এটা মিলল। একজন লিখেছেন ওনাকে পত্রালাপ যে আমার শুধু শ্মশানে যেতে ইচ্ছা হয়, এটা কি? তখন উনি বললেন যে এটা ঠিক ঠিক বৈরাগ্য নয়, এটা তমগুণের প্রাকট্য এসছে, প্রভাব এসছে, মানে ধ্বংসাত্মক। কারণ শ্মশানে গেলেই যদি বৈরাগ্য হতো, সবচেয়ে প্রথমে যে চণ্ডাল যারা থাকেন বা শ্মশানের যারা কাজ করেন, তারাও অতিশয় বলে আমাদের বন্ধু, কিন্তু তাদেরই সর্বপ্রথম বৈরাগ্য হতো, কিন্তু কার্যত দেখা যায় সেটা হচ্ছে না। কাজেই শ্মশানে দেখলেই যে রেগুলার বৈরাগ্য উৎপত্তি হবে তা নয়, এটা বিচার করতে হবে। আদিশঙ্কর যেমন বলেছেন, প্রাণায়ামং প্রত্যাহারং নিত্যানিত্য বিবেক বিচারম। এই নিত্য কি আর অনিত্য কি, এটার যে বিবেক বা বিচার, তখন জিনিসটা মানে বারবার করতে করতে দৃঢ় সাধন বা ভক্তি মার্গেও হতে পারে।
শ্রীমদ্ ভাগবতে যেমন বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণে ভক্তিযোগ হলে জ্ঞান বৈরাগ্য দুটোই অটোমেটিক আসে। বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিতঃ জনয়তি আশু বৈরাগ্যং জ্ঞানং চ যদ অহৈতুকম। তো এই এইখানেই শেষ করব। আমি যেহেতু শিক্ষক বা নিজেকে ছাত্রই বলি, সেম পয়েন্টে ঘুরে ফিরে আসি, দুটোতে কনফিউশনের কারণ নেই। শ্মশানকালী হচ্ছে অ্যাকচুয়াল শ্মশানের এম্বডিমেন্ট বা রূপক, মায়েরই অংশ। আর দক্ষিণাকালী পরম সত্তা, যিনি সমস্ত বিশ্ব যখন শ্মশান হয়ে যায়, অর্থাৎ পরম ব্রহ্ম। আচ্ছা, ইয়াস্ক যিনি বৈদিক শব্দের নিরুক্ত করেছেন, অর্থাৎ এটিমোলজি, উনি এটা বলেছেন শ্মশান মানে স্ম এখানে শরীর, আর শান মানে শয়ন করে যেখানে, তো যেখানে জীব শয়ন করে, অর্থাৎ চিতায় পোড়ানো হয় বা মাটিতে প্রথিত করা, কারণ বৈদিক যুগে দুটোই ছিল, মাটিতে পোতাও হতো, দুটোই ছিল। যেমন গ্রিক সোসাইটিতে বডি ক্রিমেট করা হতো, আমাদেরও আগে প্রথিত, যেটা সন্ন্যাসীদের মধ্যে বা নাথদের মধ্যে রয়েছে, শুধু যে পোড়ানো হতো এমন না, এটা আমরা শাস্ত্রমূলক ভারতীয় শক্তি সাধনাতে পাবেন। তো ওই শ্মশান মানে যেখানে জীব শয়ন করে, তো একটা ব্যষ্টি অর্থে এমনি যেটা আমরা ডেইলি শ্মশান দেখছি সেখানে, আর আরেকটা হচ্ছে সমস্ত বিশ্ব যখন শ্মশানে পরিণত হবে। তো এই আর কি, এই কথাটা বললাম অনেক দিন ধরে বলা। তবে ও আরেকটি আছে যে এটি দক্ষিণা কালিকার ক্ষেত্রে বলা হয়েছে যে কৈলাসের পার্টিকুলার স্থানে, এটিও একটু লিমিটেড ব্যাখ্যা, একটা পার্টিকুলার শৃঙ্গ আছে যেটাকে শ্মশান বলা হয় স্বামী ব্রহ্মানন্দের মতে, যতদূর মনে পড়ছে। তো সেটা রুদ্রস্থান এবং কালী ওইখানে থাকেন বলে শ্মশানবাসিনী, এটা একটু লিমিটেড ভিউ। আর আমি ললিতা কুলের অর্থাৎ শ্রীকুলের কিছু পড়াশোনা মাঝে মাঝে করি, যাতে আমার পূর্বের গুরু ছিলেন শ্রীকুল, তো ওরা ওই মণিদ্বীপ, যেটাকে দেবীর মেন স্থান বলা হয় ললিতা ত্রিপুরা সুন্দরীর বা দেবী ভাগবত ভুবনেশ্বর, সেই মণিদ্বীপে যখন দেবী ললিতা বা ত্রিপুরা সুন্দরী থাকে, এটা মণিদ্বীপ। এবং যখন আত্যন্তিক প্রলয় হয়, সমস্ত কিছু ধ্বংস হয়, তো দেবী কালীরূপ ধারণ করেন, তখন মণিদ্বীপ সুবৃহৎ শ্মশানে পরিণত হয়। এটা তাই বলা ভালো, এই সবগুলি বিস্তৃত ব্যাখ্যাগুলি সবগুলি দক্ষিণা কালীর সম্বন্ধে প্রযোজ্য। আজ এ পর্যন্তই, নমস্কার।